بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ঢাকা দোহার নবাবগঞ্জে আহলুল হাদিসের মসজিদ ভাঙচুর করা হয়েছে। কে বা কাহারা করছেন সেটা আমরা জানি না, আমরা এই বিচার আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, সেটা হলো বর্তমানে প্রায় এক মাস যাবৎ বাংলাদেশের যে দুর্যোগপূর্ণ অবস্থা চলছে, আল্লাহ সাহেব অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরে স্বাভাবিক পরিস্থিতি আরো স্বাভাবিক হবে। তবে স্বাভাবিক হবে হচ্ছে এর সব পূর্ণ কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন চাচ্ছেন যাকে দিয়ে আমাদেরকে শাসন করাইবেন তাকে দিয়ে আমাদেরকে শাসন করাইছেন। এখন কাকে দিয়ে শাসন করাবে সেটা আল্লাহর হাতে দায়িত্ব, আমাদেরকে প্রচেষ্টা এবং দোয়া করতে হবে। সুতরাং আমরা সর্ব অবস্থায় মজলুমদের পক্ষে ছিলাম, আছি, থাকবো। কোরআন হাদিসের যাবৎ সে অনুসারে আমরা করবো, এত কোনো সন্দেহ নেই। যেই হোক না কেন, যেই দল যেই মতের অনুসারী হোক না কেন, মাজলুমদের পক্ষে থাকতে হবে। আর মাজলুমদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সরাসরি পৌঁছে যায়, সেটাই হয়েছে। তো সুতরাং আমরা আবারও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই বাংলাদেশকে একটা শান্তিময় করে দেয়। ঝগড়া, রাহাজানি, হানাহানি, লুটতরাজ, জুলুম, অত্যাচার থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমিন। কারণ এগুলো কখনো হিংসা প্রতিহিংসা কখনো সমাধা বয়ে আনে না, বরং হিংসা প্রতিহিংসা এটাকে এক সময় পাহাড় পর্যন্ত নিয়ে যায়, তখন মানুষের মধ্যে রাহাজানি, মারামারি, কাটাকাটি হয়। আমরা আবারও আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের বাংলাদেশের প্রতি তুমি রহম করো, বাংলাদেশে এবং শান্তির ব্যবস্থা করে দাও। এবং যারা এই বাংলাদেশে বিশেষ করে যাদের দ্বারা তুমি আমাদেরকে শান্তির ব্যবস্থা করে দেওয়া, যার মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনা করলে পরে আমাদের জন্য শান্তি আসবে, তাকেই তুমি আমাদের জন্য আমাদের শাসক হিসাবে নিয়োগ করো। বলতেছিলাম, এই ছাত্র সমাজ, সুশীল সমাজের প্রচেষ্টায় আল্লাহর মেহরবানিতে দেশে একটা পরিস্থিতি দাঁড় করে গেছে। ইদানিং ছাত্র সমাজ, সুশীল সমাজেরা মন্দির পর্যন্ত পাহারা দিচ্ছেন যাতে দুষ্কৃতিকারীরা সংখ্যালঘুদের ধর্ম উপাসনায় এবং তাদের সাথে আক্রমণ না করতে পারে। সেই জন্য আমরাও আপ্রাণ চেষ্টা করছি যাতে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, বিশ্বের কাছে যাতে মধ্যমপন্থা লোকগুলা বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের দেশকে যাতে কলঙ্কিত না করে, সেই জন্য ছাত্র, সুশীল সমাজ, মাদ্রাসা ছাত্র, শিক্ষক সকলেই বিশেষ করে সংখ্যালঘু যারা, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সর্বাত্মক ব্যবস্থা করে আসছেন, এখনো আছে। বিশেষ করে ট্রাফিক, যেহেতু পুলিশ প্রশাসন এখন আমাদের তারা ডিউটিতে নাই, সেক্ষেত্রে সেই দায়িত্বটা ছাত্র সমাজ নিয়েছে, আমরা নিয়েছি। সুতরাং এটা করা আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু প্রশ্ন হলো, যেখানে যে বাংলাদেশে হিন্দুদের মন্দিরের পাহারা আমরা দিচ্ছি যাতে করে মন্দির ভাঙ্গা না হয়, সংখ্যালঘুদের আক্রমণ করা না হয়, যাতে করে আমাদের উপর সেই আক্রমণের দায়ভার বহন না করতে হয়, সেক্ষেত্রে আমরা সকলেই দল মত নির্বিশেষে ঐক্যভাবে আমরা প্রচেষ্টা করছি। কিন্তু এই অবস্থার মধ্যে দিয়েই আহলুল হাদিস সালাফিদের মসজিদ কে বা কাহারা ভাঙলো, এটার জন্য জবাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। আমার মূলে বক্তব্য কিন্তু সেটার জন্য কোনো আপত্তি নাই। কেন আপত্তি এই জন্য নাই, যে মসজিদ ভেঙেছে এটা আজকে নতুন বিষয় না, এটা অনেক আগের থেকে চলে আসছে। আহলে হাদিসের মসজিদ প্রতিষ্ঠান ভাঙচুর করা, তাদেরকে মারার জন্য। কিন্তু আমি যে কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, জানি না আমার কথা কে শুনবে, কতটুকু যাবে, মনের দুঃখ থেকে কথা বলছি। আমি মনে করি আহলে হাদিসদেরকে আরো কঠিনভাবে শায়েস্তার মুখোমুখি হওয়ার দরকার আছে। কারণ আহলে হাদিসের সকলে বর্তমানে আহলে হাদিসের বাংলাদেশের যদি দল মত আমরা ভাগ করি, তাহলে প্রত্যেকটা দলের মধ্যে মানে খোঁজ করলে এত ডক্টরেট পাওয়া যাবে না। কিন্তু আহলে হাদিসের এই একটা সংখ্যালঘু দলের মধ্যে, সহিহ মানহাজের দলের মধ্যে এত ডক্টরেট ডিগ্রি, আর এত ডক্টরেট ডিগ্রি হওয়ার পরে তাদের মধ্যে এত অহংকার, এত হিংসা, এত বিদ্বেষ পয়দা হয়েছে আমি কোথাও দেখি না। হয়তো অনেক বলতে পারেন, বাটা তুই কে? জি, আপনি বলতে পারেন, আমার কোনো আপত্তি নাই। অনুরোধ করলাম একটু যাচাই করে দেখেন। একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। বিগত 15 হইতে 16 বছরের মধ্যে অনেক রাজনৈতিক দলরা মানে অত্যাচারিত, নিপীড়িত হয়েছে। এর মধ্যে ছিল জামাত ইসলাম। এই জামাত ইসলামদেরকে মানে মাটিতে মিশিয়ে দিছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কি, জামাত ইসলামরা কখনো তাদের দলের মধ্যে কোনো ফাটল দেখছেন? একজনকে অ্যারেস্ট করছে, সাথে সাথে আরেকজন আছে, একজনকে অ্যারেস্ট করছে, সাথে সাথে আরেকজন এসে তাদের দলের হাল ধরছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য কথা, এই বাংলাদেশে আহলুল হাদিস আজকে দেখা গেছে একটা আহলুল হাদিস, আমাদের আকীদা মানহাজ এক, আমাদের সবকিছু এক, কিন্তু আমাদের মতানৈক্যটা কিসের মধ্যে? সাহাবী আজমাইনের মধ্যে মতানৈক্য ছিল, হাদিসের বুঝের মধ্যে সাহাবী আজমাইনের মতানৈক্য ছিল। তুমি এত বড় ডক্টরেট ডিগ্রি পাঠ করে তোমার মধ্যে এত হিংসা, এত অহংকার, তোমার কাজ কিভাবে করে? তুমি এখন অমুক ভালো না, এখন তুমি একদল, অমুক একদল, চাচা একদল, ভাতিজা একদল, ভাই একদল, মামু একদল, খালু একদল, নানা একদল, মামুও ডাক্তার, চাচাও ডক্টর, ভাতিজাও ডক্টর, ভাইও ডক্টর, সবাই ডক্টরের ডিগ্রি করছে। এখন চিন্তা করে আমি আমার ভাইয়ের অনুসারী কেন হবো? আমি তো ডক্টরের ডিগ্রি দাঁড়িয়ে। আমি বলেছি, এখানে লিখেছি, অহংকার আমাদের মধ্যে কাজ করতেছে। আমরা আজকে অহংকারে এই কারণে আজ হোক কাল হোক আমরা এই অত্যাচারে অত্যাচারিত হতে হবেই হবে, একমাত্র আহলে হাদিসের অহংকারের কারণে। সব ডক্টর, বাবারে বাবা ডক্টর কাকে বলে? আপনি আমার কথা অনেকে বিরক্তি বোধ করতে পারেন, ক্ষমা চেয়ে নিলাম, একটু বোঝার চেষ্টা করেন। আহলে হাদিসের মধ্যে খালি ডক্টর আর ডক্টর, ডক্টর আর ডক্টর, আর অহংকার আর অহংকার, অহংকার আর অহংকার, অহংকার আর অহংকার, হিংসা আর হিংসা, হিংসা আর হিংসা। যদি না হয় আমাদের মানহাজে আমাদের আকীদা মানহাজ এক, আমরা শিরিক বিদআতের বিরুদ্ধে, তাওহীদ সুন্নতের পক্ষে। আমাদের মধ্যে মাসলাগত মতানৈক্য থাকবেই, সাহাবীদের মধ্যে ছিল। তাহলে এটাকে কেন্দ্র করে আমাদের মধ্যে এত ভাগ হইতে হবে কেন? আজকে এই ক্রান্তি লগ্নে আজকে দুর্বৃত্তিকারী আমাদের মসজিদ ভাঙ্গার সাহস কেন পাইছে? তারা অঙ্ক করে দেখছে মাঠে ময়দানে আমরা মানুষ হয়েছি 7 জন, দল হয়েছি 12টা। তারা সকলে ডক্টর, ওই যে বললাম না, ভাইয়ে ডক্টর, চাচাই ডক্টর, মামু ডক্টর, দাদাই ডক্টর, খালু ডক্টর, বাপে ডক্টর, সবাই ডক্টর। তো কে কার অনুসরিত করবে? সকলেই মনে করে যে আমি নিজে নিজে একটা দল গঠন করি। এত করে আবার তারাই কিন্তু শোনায় আনফাল 36 নম্বর আয়াতটা আমাদেরকে শোনায়, তারাই কিন্তু আমাদের ঐক্যের বাক্য শোনায়, কিন্তু তারা নিজেরই ঐক্যতে নাই। যে কথা বলছিলাম, এই জামাত ইসলামের আজকে দেখেন এত তাদেরকে নিষ্কৃষ্ট করে ফেলেছে, তাদেরকে দেওয়ালে পিঠ ঠেকেছে। সেই জামাত ইসলাম কিন্তু একটা বারের জন্য একটা লোক দল ভাঙে না। তাদের কাছে তুমি ইসলাম শিখো, তোমার আকীদা মানহাজ ঠিক থাকার পরে তোমরা আজকে এই পথভ্রষ্টতা, এই ভাঙ্গা দল ভাঙ্গার কারণ কে শিখেছে গেল ওটা। আমি ব্যক্তিগতভাবে, আমিও কিন্তু হানাফিদের বংশের, আমিও আহলে না, আমি কিন্তু হানাফির জন্মগত, কিন্তু কোরআন হাদিস পড়ে আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। 1999 সালে যখন আমি সৌদি আরবে গেছি, তখন গিয়ে সৌদি আরবে শুনছি বাংলাদেশে আহলে আছে। শুধু বাংলাদেশে আহলে এর আগে ছিল, সীমাবদ্ধ কোথায় ছিল? শুধু বংশাল সীমাবদ্ধ ছিল। কিন্তু যখন রাজশাহীর একজন দায়িত্ব নিল, তখন তার দায়িত্বের, তার প্রচেষ্টায় এ বাংলাদেশে ছড়িয়ে গেল আহলে হাদিসের দাওয়াত। কিন্তু তার দাওয়াত পাইয়া, তার নিমক খাইয়া, তার কাছ থেকে আহলে হাদিসের দাওয়াত শিখা, তার কাছ থেকে প্ল্যাটফর্মে তৈরি হইয়া, তার কাছ থেকে এখন প্রতিষ্ঠিত হইয়া এখন বলে উনিকে চিনি না। আবারও বলছি, আহলে হাদিস কোনো কখন ব্যক্তি পূজা করে না, আহলে হাদিস কোনো একক ব্যক্তির পূজা করে না। একজন আমির থাকবে, আমির যদি থাকে, আমির যদি ভুল করে থাকে, তাকে তার স্থানে অন্যজন নিয়ে আসতে হবে, যিনি বস্তুনিষ্ঠভাবে ইসলাম কোরআন হাদিস বুঝে এবং একমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করে, রসুলের পদাঙ্ক অনুসরণ করে মানুষকে একত্রবদ্ধ করবে এবং দাওয়াতি কাজ করে, তারই আমরা অনুসরণ করব। দুর্ভাগ্য হলো সত্য কথা, ওনার নিমক খাইয়া এখন সকল নিজে নিজে দল গঠন করতেছে। আর এদিক দিয়ে যে আমাদের 12টা বেজে গেছে, আজকে এই দোহারে, কালকা অমুক জায়গায়, পরশুকা অমুক জায়গায় আমাদের মসজিদ প্রতিষ্ঠানগুলো ভাঙতেছে এবং আমাদের উপরে যে হাত দেয় না, অতীতে দিয়েছে, সামনে যে দিবে না, এই চিন্তা করেন না। 2005-এর কথা কেউ কিন্তু ভুলে যায় না। 2005-এ কিন্তু চেয়েছিলেন আহলে হাদিসকে ভেনিশ করে দেওয়ার জন্য। তখন কিন্তু এরকম দলাদলি, হারাজানি, এই রাহাজানি ছিল না, এরকম ডক্টরের এরকম মানে এরকম মানে মাথা ছাড়া এরকম ডক্টর ছিল না, এরকম অহংকার ছিল না, সকলেই ছিল, দুইজন নেতৃত্বে ছিল। এই দুইজন নেতৃত্বে থাকার কারণে এই বাংলাদেশ, পুরো বাংলাদেশে আহলে হাদিসের প্রচার এবং প্রসার হয়েছে, মানুষ জানতে পেরেছে। আর এখন যখন সব ডক্টর হলো আহলে হাদিসের, এরা ডক্টর হয়েছে, ডাক্তার হয়েছে, ডাক্তারের পেট কাটা ডাক্তার। যদি ডক্টরই হইতো তাহলে মাসালাগত একটু আপনি কেন এতগুলো দল এই আহলে হাদিসের মধ্যে? যাই হোক, অনেকে বলবেন বেটা তুই কে, আমি কে বা কার সেটা দেখার বিষয় না, আমার অন্তরে কি সেটা আল্লাহ পাক জানে। আজকে দোহারে মসজিদ ভাঙ্গার কারণে একমাত্র সে আমাদের মধ্যে অনৈক্য, আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে অহংকার, আমরা নিজে এসেছি। আবার একজন ডক্টর, কয়েকজন ডক্টর কথা বলছে দল করা যাবে না, সংগঠন করা যাবে না। আসলে দল সংগঠন যদি না করি, রিক্সাওয়ালা একটা সংগঠন আছে, আচ্ছা মনে করি রিক্সাওয়ালা সকলের সংগঠন আছে, এখন রিক্সাওয়ালাদের একটা গন্ডগোল হলো, এখন কি পুরা রিক্সাওয়ালা কি ইউনিয়ন পরিষদ যাবে? বিবেকে কি আপনাদের বিবেক কি মানে কি বলবো, আমার বুঝে আসে না। আপনি যখন দল করা লাগবে না, আচ্ছা আপনি রিক্সাওয়ালা একটা সংগঠন আছে, সিএনজিওয়ালার একটা সংগঠন আছে, অটোওয়ালার একটা সংগঠন আছে, বাসওয়ালার একটা সংগঠন আছে। আচ্ছা বাসের যদি একটা বাস কোম্পানিতে যদি একটা বাসের যদি কোনো সংঘর্ষ সমস্যা হয়ে যায়, তাহলে কি বাসের হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভার, মালিক সকলে গিয়া কি হতে যাবে, বিআরটিসি যাবে, না একজন যাবে, একজন নেতৃত্বে যাবে? তাহলে একজন গেলে সুন্দর থাকে। তা আহলে হাদিসের এই শুধুমাত্র আহলে হাদিসের এত ডক্টর হওয়ার কারণে, ওদের মধ্যে এত অহংকার হওয়ার কারণে এরা করে না না কোনো দলের দরকার নেই। তো আজকে যদি আহলে হাদিসের এই ক্রান্তি লগ্নকাল চলতেছে, সামনে কিন্তু অন্ধকার, এটা মনে রেখে দেন। আমি পোলাপাইন মানুষ, আমি লেখাপড়া চাই না, ছোট মানুষ, আমার বিদ্যা বুদ্ধি কিছু নাই, মনে রেখে দেন এই আহলে হাদিসের জন্য সামনে অন্ধকার অপেক্ষা করছে। যদি এখনো সময় আছে, যদি ঐক্যভাবে এক প্ল্যাটফর্মে যে আমরা দাওয়াতি কাজে ঝাঁপিয়ে না পড়ি, আমাদের হুঙ্কার না দিতে পারি, যারা আমাদের এই বেদাতিরা আর যেই হোক না কেন, যে দুষ্কৃতকারী হোক না কেন, আমাদের সালাফি মসজিদ ভাঙতেছে, আমাদের মানহাজকে ধ্বংস করার চেষ্টা করছে, আমাদের এককভাবে ঐক্যবদ্ধ হচ্ছি। আরে কামড় দিতে না পারি, একটা হুঙ্কার তো দিতে পারি। আপনাকে কামড় দিতে বলেছে? আহলে হাদিসের ডক্টর আর ডক্টর, সেটা ডক্টর আর ডক্টর, অহংকারী আর অহংকারী, অহংকারী আর অহংকারী। অহংকার হওয়ার কারণে তাদের মধ্যে এত বিভাজন সৃষ্টি হয়েছে। আজকে আমাদের বিভাজনের কারণে আজকে আমাদের মসজিদ ভাঙতে তারা দ্বিধাবোধ করে না, আজকে আমাদের মধ্যে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। মনে রাখতে হবে, অমাবস্যা অন্ধকার আমাদের সামনে অপেক্ষা করছে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে না হই, ঐক্যবদ্ধ যদি না হই, আমাদের অমাবস্যা অন্ধকার আমাদের জন্য অপেক্ষা করছে। মনে রাখতে হবে। জানি না আমার কথা কে কতটুকু শুনবে, কোথায় পর্যন্ত যাবে আমি জানি না। আমি অনুরোধ করছি, এই ডক্টর আর ডক্টর আর ডাকাত আর ডাক্তার বাদ দিয়া আসুন আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি। যেটা বলছিলাম, একটা রিক্সা ড্রাইভারের যদি সমস্যা হয়, রিক্সা ড্রাইভার সমস্যা হয়, সমস্ত রিক্সা ড্রাইভার ইউনিট এক জায়গায় জমা হয়। তো এক জায়গায় জমা হয়ে কি এখন সকলে ইউনিয়ন পোস্ট গিয়ে ঘেরাও করে, এই চেয়ারম্যানের কাছে কি দরখাস্ত দিবে, না একজন যাবে বা দুইজন যাবে? তাহলে এখন সংগঠিত সুসংগঠিত দরকার আছে। তাহলে আহল আছে, আমরা সুসংগঠিত চাই একজনের নেতৃত্বে। এই নেতৃত্ব আমার ভালো লাগে না, উনি যদি কোরআন হাদিসের বিরোধী কথা বলে, ওনার যদি নেতৃত্ব কোরআন হাদিসের বহির্ভূত হয়, তাকে আমরা সরিয়ে দিয়ে আরেকজন আনবো। আমাদের মূল সংগঠন। আজকে যদি আমাদের একটা সমস্যা দেখা যায়, আমরা রাষ্ট্রের কাছে যাবো, কার নেতৃত্বে যাবো? যারা বলে নেতৃত্ব প্রয়োজন নাই, তাদের কাছে আমার প্রশ্ন, উনি যত বড় ওস্তাদ হোক, আমার ওস্তাদের ওস্তাদ হোক তারা, তাদের কাছে আমার প্রশ্ন, যদি আজকে বাংলাদেশে যদি আমাদের আহলে হাদিসকে মারা শুরু করে দেয়, আমাদের মসজিদ মাদ্রাসাকে ভাঙা শুরু করে দেয়, আমরা কার নেতৃত্বে সরকারের কাছে দাবি জানাবো যে আমাদের উপরে জুলুম করা হচ্ছে? এই জবাব দেবে কোন বড় ডক্টরের এই জবাব দেবে? আপনি যত বড় ডক্টর ডিগ্রি হন না কেন, আজকে আমাদের প্রতি অহংকার, এই অহংকারের কারণে আজকে আমাদের প্রতি তারা আক্রমণ করতে দ্বিধাবোধ করছে না। না হয়তো এই অবস্থায় এই অবস্থায় ছাত্র সমাজ, সুশীল সমাজ, সমস্ত লোকে মন্দির পাহারা দিচ্ছে, যাতে মন্দির ভাঙ্গা দুষ্কৃতিকারীরা মন্দির ভাঙ্গা আমাদের ঘরে চাপিয়ে না দেয়। তাহলে এই অবস্থার মধ্যে আমাদের আহলে হাদিস মসজিদ ভাঙ্গার সাহস তারা কেমনে করলো? মনে রাখবেন, আম্মু শাহ অন্ধকার আমাদের দিয়ে অপেক্ষা করছে। আবার বলছি, আপনি যত বড় ডক্টর হন, যদি আপনি ডক্টর হয়ে থাকেন, যদি প্রকৃত আহলে হাদিস হয়ে থাকেন, যদি প্রকৃত আল্লাহকে ভয় করে থাকেন, আপনি আমার সাথে কথা বলেন, আমি যুক্তি দিয়ে আপনি দেবো। আমি কোরআন হাদিস দিতে পারবো না, কারণ আমি তো আপনাদের ছাত্র হওয়ার যোগ্য না, আমি যুক্তি দিয়ে দেবো কেন সংগঠনের প্রয়োজন, কেন সুসংগঠিত প্রয়োজন। যখন কুত্তা ফিরা ফিরবো, নল্লি বাইরে বাইরে যখন ভাগবো, তখন মনে রাখবেন সংগঠিত দরকার, সুসংগঠিত হওয়া আমাদের জন্য দরকার কি দরকার না। যেটা বলতেছিলাম, আজ আমাদের অনেকে আমাদের সৌদি আরবের দলিল দেয়, সৌদি আরবে যে কোনো সালাফি বা আহলে হাদিস কোনো সংগঠন নাই। সুন্দর কথা, সৌদি আরবে পুরা সৌদি আরবকে চলে একজন নেতৃত্বে, আর তারা কিন্তু আকীদা এবং মানহাজগত তারা সালাফি। তাহলে আকীদা মানহাজগত সালাফি হয়, তারা সালাফি দল করার প্রশ্ন আসে না। আজও যদি বাংলাদেশে যদি মনে করো পুরা বাংলাদেশে 95% লোক যদি সালাফি মানহাজের হয়, তাহলে আমি সালাফি ও আমি আহলে হাদিস, আমি অমক, এখানে নাম দেওয়ার কোনো প্রশ্ন আসে না, কোনো প্রশ্ন আসে না। যেমন আজকে বাংলাদেশের সরকার যারাই আসে তারা কিন্তু প্রকৃত ইসলামিক সরকার না। এই জন্য কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ জামাত ইসলাম, কেউ তাবলিগি জামাত, কেউ চরমোনাই, কেউ আটরশি, কেউ সুরেশ্বর, কেউ আহলে হাদিস। কারণ পরিস্থিতির সাথে আমরা নাম দিচ্ছি। কারণ যদি এই দেশটা যদি মনে করেন পুরো ইসলামিক ভাবে চলতো, একেবারে কোরআন সুন্নাহ দিয়ে চলতো, তাহলে এখানে কোনো আহলে হাদিস, শাফি, মালিকির দরকার ছিল না। কারণ এটা সবাইকে সালাফি, কোরআন হাদিসের দেশ চলতেছে, সকলে কোরআন হাদিস। তাহলে সৌদি আরবে তাই চলছে। এক দ্বিতীয় যে কোরআন হাদিস সৌদি আরবে কোনো শিরিক বিদাতের কাজ চলে না, তাহলে এখানে শিরিক বিদাতের ব্যাপারে আলোচনা করা দরকার নেই। আগের থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করছে। আমাদের বাংলাদেশে রাষ্ট্র তো শিরিক বেদাত বুঝে না, বুঝে না, ধর্ম যারা চালায় তারাও তো শিরিক বেদাত বুঝে না, তারাও কিন্তু না বুঝেও আপনার শিরিক বেদাতের মুখতালিফ আছে, তো তাদেরকে আমাদের বুঝতে হবে। তো যাই হোক, আজকে আমাদের এই যেটা বলছি ভোলা সহ দোহার নবাবগঞ্জে যে মসজিদ ভাঙছে, অতীতে ভাঙছে, অতীতে ভাঙ্গার পরে প্রত্যেকগুলো মসজিদ কিন্তু আলহামদুলিল্লাহ আসলে টিনের ঘর হয়ে গেছে, চারতলা পাঁচতলা পাকা বিল্ডিং হয়েছে। এটা কিন্তু সমাধান হয় ইনশাআল্লাহ, এটা হবে, এত কোনো সন্দেহ নেই। মানে কাঁচা টিনের ঘর, টিন দ্বারা তৈরি করা মসজিদ মাদ্রাসা যখনই ভাঙ্গা হয়েছে, আল্লাহ সাহেব আল্লাহ মেহনতে সেটা পাঁচতলা সাততলা হয়েছে। কিন্তু আপনি কি করলেন? আপনি আমি এত বড় বড় ডক্টর হইয়া এই যে মতানৈক্য সৃষ্টি করলাম, আগে মোটামুটি যেটা বললাম 2019 সালে, 1919 সালে বা 1900-র মধ্যে যেগুলো আমাদের আহলত বাংলাদেশে যে আহলত ছিল তাদের মধ্যে দুইজন ছিল, জমিয়ত এবং যুব সংঘ, মোটামুটি মানুষের চলছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন একটা প্রজন্ম আসলো, কেউ বলে যে দল করা যাবে না, অথচ এই লোকগুলাই গতকালকার সকালে দলের সংগঠনের মানে লেজুর ভিত্তিক করছে, পা টিপছে, ও ওই দলের সংগঠনের লেজুর ভিত্তিক হয়ে তার পা টেপে, তার পা চেপে সে এখন প্রতিষ্ঠিত হয়েছে। এখনকার দল সংগঠন কিছু করা লাগবে না। কি আজীব বিষয়, এরা নাকি বড় ডক্টরেট ডিগ্রি রেখেছে। জানি না, অনেকে আমাকে গালি দিতে পারেন, আপনি বদলা লইয়া ভাড়া লোক লইয়া গালি দিলে আমার কিচ্ছু যায় আসে না, টেলিফোনে গালি দিলে আমার কিচ্ছু যায় আসে না। একটু অনুরোধ করছি, হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করছি, আমার কথাগুলো একটু চিন্তা করেন। বর্তমানে সিচুয়েশন আমাদের জন্য কিন্তু কঠিন অন্ধকার অপেক্ষা করছে। যদি আমরা সুসংগঠিত নাই, যদি আমরা জামাতবদ্ধ না হই, আমরা এককভাবে যদি না হই, একজনের নেতৃত্বে যদি আমরা আমাদের এই দায়িত্ব নিই। আবার বলছি, নেতৃত্ব বলতে এটা নয় যে উনি যা বলবে তাই, এটা আমরা আহলে হাদিসে মানি না। একজনকে দিয়ে সুসংগঠিত হলো, আমাদের কোনো বিপদ আপদ হলো রাষ্ট্রের কাছে পাঠাইলাম, আমরা আজকে বিপদ করছি, আমাদের দায়িত্ব সে বললাম যে আপনি একটা স্মারকলিপি দেন বা আপনার ডিসি অফিসে যান বা এই যান। এখন যদি বলেন যে না, আমরা দল সংগঠন কিছু দরকার নেই, আমরা দলাদলি বুঝি না, আমরা ওই না, তো ব্যাক এখন আহলে হাদিসের অনুসারী সবাইকে থানা যাইতে হবে। আপনি আমার প্রশ্নের জবাব দেন, আপনি ডক্টর সাহেব, আপনি যিনি বলেছেন যে দল সংগঠন করা যাবে না, আপনি আমার জবাব দেন। তাহলে কি আমরা সকল একটা আহলে হাদিস যে কেউ কেউ বলছে 2 কোটি, কেউ বলছে 3 কোটি আহলে হাদিস, 2 কোটি আহলে হাদিস ধরেন, এই 2 কোটি আহলে হাদিস ধরেন এখন দোহারে মসজিদ ভাঙছে, এখন 2 কোটি আহলে হাদিসকে আমরা দোহারে থানায় গিয়ে থানায় যাবো? এখন তো 2 কোটি আহলে হাদিস একসাথে থানায় যাই, মানুষ বলে যারা মারামারি করতে আসছে, আসবো নি হিতে বিপরীত। আমরা গেছি সুস্থ একটা তদন্ত দাবি করার জন্য এবং আমাদের সে সুস্থ বিচার করার জন্য। এখন যদি একটা লোক 2 কোটি লোক, 2 কোটি না, 2 লক্ষ, 2 লাখ না, 20,000 লোক যদি দেখে কবে তারা মারামারি করতে আসে, জেল ভাঙতে আসে, বলবেনই। আজ যদি 2 জন বা 3 জন আমাদের প্রতিনিধিত্ব হয়ে যদি বিচারটা দিতে যায়, তাহলে সুন্দরভাবে আমরা বিচারও পাইলাম, সংগঠনও ঠিক থাকলো। তাহলে আপনি যে বলেন সংগঠন করা হারাম, এই ফতুয়া আপনার কে দিছি? আর আবারও বলছি, যদি যেই লোক সংগঠনের নামে একক সত্য একক নায়কত্ব কায়েম করছে, সেটা সংগঠন না, সেটা হচ্ছে তার ব্যক্তি পেট পূজারী। আমরা আবার বলছি, আমরা একজন, আমি কাউকে চিনি না, শহীদুল্লাহ খান মাদানী সাহেবকে চিনি না, আসাদুল্লাহ গালিব সাহেবকে চিনি না, আমি ডক্টর মুসলিম চিনি না, মুফতি মনিরুদ্দিন সাহেবকে চিনি না। আমরা সকলে এক প্ল্যাটফর্মে থেকে একজনের নেতৃত্বে আমরা চলতে চাই। আহলে হাদিস সালাফি মানহাজের কাফেলাটাকে সুন্দরভাবে আমরা নিয়ে যেতে চাই। যদি এই সুসংগঠিতভাবে আমরা যদি দাওয়াতি কাজ করতে না পারি, আমরা যদি সুসংগঠিতভাবে না থাকতে পারি, সাংগঠনিকভাবে আমরা না থাকতে পারি, মনে রাখবেন, লিখে রাখেন, আমি অযোগ্য অমূর্খ একটা লোক কথা বলছি, আমাবস্যা অন্ধকার আমাদের জন্য অপেক্ষা করেছে। 2005 সালে অপেক্ষা করি না। 2005 সালে যখন ডক্টর আসাদুল্লাহ গালিব সহ লোককে অ্যারেস্ট করেছিল, তখন দল মত নির্বিশেষে সবাই কিন্তু পল্টন ময়দানে যা প্রতিবাদ জানাইছিলেন। তারপরও কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা হয় নাই বের হওয়ার। যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো, তখন আল্লাহ সিদ্ধান্ত করলো এখন তুমি বেরিয়ে যাও, নিঃশর্ত হয়ে আল্লাহ পাক বের করে দিয়েছেন। কিন্তু 2024 সালে কিন্তু সেই আশা করেন না। এখন আমাদের দল হচ্ছে 8 মানুষ, আমরা আহলে হাদিসের লোক হচ্ছে 8 জন, দল হচ্ছে 12টা। এই 12 দল হচ্ছে, আমাকে যদি কেউ পুলিশে গ্রেফতার করে, আরে এটা তো অমুক দলের, এটা অমুকের অনুসারী, আরে এটা তো অমুকের অনুসারী, এরকম করতে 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 আপনাদের কিন্তু আক্ষেপের একটা ইতিহাস মনে আছে। দীর্ঘায়িত বক্তব্য করলাম না। আবারও বলছি, এই দোহার এবং ঢাকা নবাবগঞ্জে মসজিদ যারা ভেঙেছেন, এখন তো কোনো প্রশাসন নাই, তাদের কাছে বিচার দিব। সর্বসকল্যে সর্ব অবস্থায় আমাদের বিচার আল্লাহর কাছে। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো এবং তাদেরকে সুমতি দান করো। আল্লাহ ওয়াল্লাহি আমরা প্রতিনিয়ত দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আর দ্বিতীয়ভাবে আমি দোয়া করছি এই ডক্টরের ডিগ্রি দেখিয়া মানুষকে আমাদের মতো সাধারণ লোকগুলারা ধোকা না দিয়া আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ডক্টরের ডিগ্রিগুলো খাতার মধ্যে রাখেন, রাইখা আসেন সকলে এই আহলে হাদিসের সালাফি মানহাজের সকল আলেমগুলা এক প্ল্যাটফর্মে বসে আমরা দাওয়াতি কাজ করি। প্রয়োজনে আপনি যদি অহংকার মুক্ত হন আপনি গদি ছেড়ে দেন, আর আপনি যদি অহংকার মুক্ত হন আপনি বলেন ভাই তুই আসো তুই থাক, আমার দরকার আমি তোর নেতৃত্বে চলবো। আপনি বলছেন আপনি হচ্ছেন বড় অহংকারী, আমি গদি ছাড়বো না। আপনি আরো বড় অহংকারী, আমাকে গদি দিতে হবে। এই হচ্ছে আপনার অহংকারী। এই আহলে এই অহংকারের কারণে পতন হবেই হবে। আর অমাবস্যা অন্ধকার আমাদের জন্য অপেক্ষা করছে। তবে আহলে হাদিসের পতন হইলে যে ইসলাম কোরআন ভেঙে যাবে এটা কিন্তু অসম্ভব কথা। মনে রাখতে হবে, আপনার কারণে, আপনার ব্যক্তিগত কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন, আমি ধ্বংস হব ইনশাআল্লাহ জি না, কারণ আল্লাহ পাক আমার অন্তর দেখতেছে যে আমি কতটুকু আল্লাহকে ভয় করি, কতটুকু চেষ্টা করতেছি যাতে মানুষকে সুসংগঠিত করার জন্য। আমি এই পর্যন্ত যতটা মসজিদ মাদ্রাসা গেছি, যেখানে যে সমস্যা দেখছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী, নিজের পকেটের পয়সা দিয়া চেষ্টা করছি সর্বাত্মক এটাকে একত্রিত করার জন্য। কয়েকটা জায়গায় একত্রিত করান সব কিছু তৈরি করে আনছি, বিশেষ করে আমার যারা চাঁদপুরে তৈরি করে আনছিলাম সব কিছু রেডি করে আনছি। এত শ্রম দিয়ে ঘন্টার পর ঘন্টা টেলিফোন করে আমি সৌদি আরব থেকে টেলিফোন করে সংশোধন করার জন্য বলে আনছি। একজন অহংকারী লোকের কারণে সব ভেঙে এক মিনিটের মধ্যে ওই অহংকারী লোক বলছে না আমরা ওখানে যাবো না, একজন অহংকারী লোক বলছে। আর যিনি করছেন আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন, উনি বড় একজন সালাফি মানহাজ আলেম, বড় আলেম, আল্লাহ ওনাকে হেদায়েত দাও। আর যদি ভুল করে করে থাকে তাকে তুমি ক্ষমা করে দাও, আর আমাদেরকে সুসংগঠিতভাবে দাওয়াতি কাজ করার তৌফিক দান করো। এবং আমরা জালিম যারা আমাদেরকে জুলুম করতেছে তাদের প্রতি আমরা সুসংগঠিতভাবে হুঙ্কার দিতে পারি এবং তাদেরকে প্রতিবাদ করতে পারি। তুমি যেভাবে প্রতিবাদ শিখিয়েছো রসুলের মাধ্যমে সেভাবে আমরা প্রতিবাদ করতে পারি। আমরা যে রসুলের অবাধ্য হয়ে কোনো একটি পা একটি কদম যদি না হলে সেই ব্যবস্থা তুমি আমাদের জন্য করে দাও। আমি আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে নিলাম, হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম। এই কথা এই জন্য বলছি, সাবধান সতর্ক হন, সাবধান হন, সতর্ক হন। আপনি একজনের অনুসরণ করেন, আপনি নিজেকে অনেক কিছু মনে করেন, আমার সে আপনি অনুসরিত নয়। আমি প্রায় 1999 থেকে আমরা আহলে হাদিসের অনুসারী, আলহামদুলিল্লাহ। আপনি কয়দিন বুঝেন আহলে হাদিস, আজকে আপনি দুইটা হাদিস করে আপনি একতরফা কথা বলবেন। আজ তারা যখন আমাদেরকে কেউ যে জামাতবদ্ধ জিন্দিগির হাদিসগুলো যখন পড়ে তিনি কঠোরভাবে বলে, আবার যখন উনি বিরোধী করে এই উল্টা হাদিসগুলো আইনা আমাদেরকে বেরিশ করে দেয়। তখন আমরা তার মূর্খ মানুষ, কিন্তু উনি বললো হাদিস এটা হচ্ছে জামাতবদ্ধ জীবন, তো এদিকে দৌড় দিছি। আবার আরেক ডক্টর বলছে না না না, এই জামাতবদ্ধ জীবন এই হাদিস ঠিক না, তুমি আলাদা আলাদা চলো। আবার তারাই আমাদের বলছে কাল জামাত মুসলিম, এখন বলো জামাত মুসলমানের জামাত। আরে ভাই, আমরা কি হিন্দু নাকি? আমরা মুসলমান। যেহেতু বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম নেই, সেক্ষেত্রে আমাদের আহলে হাদিস সালাফি মানহাজ একটা সুসংগঠিত করে আমরা থাকতে হবে। যদি থাকি তাহলে এই দোহারের মতো বা এই ঢাকা নবাবগঞ্জের মতো এই অবস্থায়, যে অবস্থায় মানুষ মন্দির পাহারা দেয়, মানুষ মন্দির পাহারা দেয়, সেই অবস্থায় আল্লাহর পর মসজিদ ভাঙতে পারে, কত বড় জঘন্য হলে, কত বড় নিকৃষ্ট হলে, কত বড় পাবিত্র হলে বলে কাজ করতে পারে। আর শুধু তাদের দোষ দিয়ে লাভ নাই, আমি আমার নিজেকে দোষ দিই, কারণ আমি সুসংগঠিত নয়। আমি কিন্তু এখন স্বয়ং সম্পূর্ণ প্রতিষ্ঠিত। আমি এখন আমি কি কয়, আমি একাই সংগঠন। আমার সংগঠনের নাম কি? দড়িমারি ছেড়ে দিই। আমার সংগঠন হচ্ছে আহলে হাদিস দড়িমারি ছেড়ে দেয়। আরেকজনের সংগঠন এরকম সেরকম, বেয়াদবি মাফ করেন। আমি আবারও বলছি, আপনি যদি আমাকে কিছু বলতো, আপনি বদলা লইয়া বাড়া লইয়া বলেন, তাহলে আপত্তি নেই। তবে আমার কথাগুলা একটু দীর্ঘ হইতেছে, ঠান্ডা মাথায় বুঝার চেষ্টা করুন। দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠিত করার জন্য, সহিহ মানহাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সুসংগঠিত হওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আবারও বলছি, যদি এটা বিশ্বাস না হয়, যদি তুমি প্রকৃত আহলে হাদিস হয়ে থাকো, একটু জামাতের দিকে খেয়াল করো। জামাতের মধ্যে 16 বছর নিষ্পৃষ্ট করেছে, কিন্তু তাদের মধ্যে একটা ভাঙ্গা হয় না। তারা সকলে একজনকে অ্যারেস্ট করছে, সাথে সাথে এক মিনিটও লাগে না তাদের সভাপতি দাঁড়িয়ে গেছে, একজন গেছে আরেকজন গেছে। কিন্তু আমাদের মধ্যে আমরা এত সুসংগঠিত, শান্ত, শিষ্ট মানুষ, আমরা কারোর সাথে কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি না। কিন্তু আমরা এখন একটা পর্যায়ে দেখলাম আমরা মজলুমের খাতারে পড়ে গেছি, আমাদেরকে যে পারে সে মারতেছে, কারণ আমাদের ইয়ে নাই, আমির নাই, আমাদের নেতা নাই, আমরা নেতৃত্ব শূন্য, আরো বিবেক শূন্য মানুষ। এখন দেখেন এই যে আজকে 3-4 দিন বাংলাদেশ নেতৃত্ব শূন্য চলতেছে। নেতৃত্ব শূন্য হয়ে এক সেকেন্ড বাংলাদেশ পৃথিবী চলতে পারে, কোনো সংগঠন চলতে পারে না। কালকে যখন এক ভাই এই কথা বলছে, তাহলে নেতৃত্ব শূন্য বাংলাদেশ না চলতে পারে, নেতৃত্ব শূন্য একটা সংগঠন কিভাবে চলবে? আপনি কি বুঝাইছেন জাতিকে? নেতৃত্ব শূন্য এই বাংলাদেশ চলার কারণে আজকে অনেক জায়গায় শুনছি ডাকাতি হয়েছে, এবং ছাত্র সমাজ, সুশীল সমাজ এটাকে ট্যাকেল দেওয়ার জন্য তারা দিন রাত পরিশ্রম করতেছে। কেন? নেতৃত্ব শূন্য। এখন নেতৃত্বে কেউ নাই। ইনশাআল্লাহ ওসিরে আমাদের মাঝখানে নেতৃত্ব চলে আসবে। এখন পুলিশ প্রশাসন সহ যখন নেতৃত্বে যখন কাজ শুরু করবে তখন এই ভেজাল থাকবে না। তাহলে আমরা কি এর থেকে শিক্ষা নিতে পারি না? তো সুতরাং এই দোহারে মসজিদ যারাই ভাঙছে, যে বা যারাই ভাঙছে, আল্লাহ তুমি অ্যাকাউন্টে হেদায়েত করো। আমাদেরকে সুসংগঠিতভাবে আমাদেরকে হুঙ্কার দিতে হবে এবং আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। রাষ্ট্র যখন রাষ্ট্র প্রশাসন বা রাষ্ট্রের যারা দায়িত্ব আছে তারা যখন নিয়োগ হয়ে যাবে, সেটিং হয়ে যাবে, তখন আমরা তাদের কাছে আমাদের এই প্রতিবাদ জানাবো এবং আমরা কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের প্রতিবাদ জানাবো। না হয় কিন্তু সামনে ঘোর অন্ধকার আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.